মানসী মানসী সে আজকের মানসী।
নমস্কার, আমি পায়েল, দেখছেন আজকের মানসী। বর্তমান দিনে দাঁড়িয়ে আমাদের শিক্ষিত তরুণ সমাজ যখন আধুনিক চাকরি এবং শহুরে জীবন নিয়ে বিভোর, তখন আমাদের আজকের মানসী বেছে নিলেন এক অন্য পথ। ভূগোল অনার্সে স্নাতক, তবে জীবনের মানচিত্র জুড়ে তার রয়েছে সবুজ ধানের ক্ষেত। আজকের মানসীতে আপনাদেরকে শোনাবো সমাপ্তি থেকে শুরুর গল্প।
হাবড়ার আনখোলা গ্রাম, খোলা মাঠ, তিন ফসলি জমি। তবে শহুরে সুযোগ সুবিধে প্রায় নেই বললেই চলে। এ গ্রামেরই এক কৃষক পরিবারের মেয়ে হয়ে ভূগোলে স্নাতক বিষয়টা অত সহজ নয়। এত লেখাপড়া, তারপরেও অবাক কাণ্ড, মেয়েটা কাঁধে তুলে নিল জোয়াল। চাষবাসকেই পেশা হিসেবে বেছে নিলেন আমাদের আজকের মানসী। আমি সমাপ্তি মণ্ডল, এটা আমার গল্প। ভূগোলে স্নাতক, চাইলে শিক্ষিকা হতে পারতেন কিংবা যোগ দিতে পারতেন অন্য পেশায়, কিন্তু অভাবের সংসারে যা খুশি করার স্বাচ্ছন্দ্য ছিল না। বাবার অসুখ, ছয় ছয়টি বোনের সংসার, ছেলের দায়িত্ব নিতে হলো সমাপ্তিকে। কাদা মাটি ঘাঁটতে ঘাঁটতে এখন নিজেদের ৬ বিঘা জমিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার করে তাক লাগিয়ে দিচ্ছেন বছর ২৪-এর তরুণী।
চাষবাসের ক্ষেত্রে অভিজ্ঞতা একটা খুবই বড় জিনিস, যে যত অভিজ্ঞ তার চাষ তত ভালো। সেক্ষেত্রে তুমি যখন প্রথম চাষে নামলে তখন তো তোমার অভিজ্ঞতা তেমন ছিল না, তখন কাদের থেকে সাহায্য পেয়েছো বা কিভাবে?
আমি জিওগ্রাফিতে যখন কমপ্লিট করলাম গ্র্যাজুয়েশন, তো জিওগ্রাফির একটা পার্টি থাকে এগ্রিকালচার নিয়ে। তো সেই বিষয়ে আমি চাষ সম্পর্কে অনেকটাই কোনটার কি উপযোগী, কোনটা অনুপযোগী, এই পরিবেশগুলো তখন আমি বুঝে গেছি। আর যেহেতু ছোটোবেলা থেকেই আমি প্র্যাকটিক্যালি দেখে বড় হয়েছি, তো চাষ নিয়ে বুঝতে আমার অতটা সমস্যা হয়নি। হ্যাঁ, এখনও হয়তো অনেক কিছু জানার বাকি আছে আমার, চেষ্টা করছি আরও গভীরভাবে চাষ সম্পর্কে জানার। তবে কোনো শিক্ষিত মানুষ চাষে আসলে চাষের উন্নয়ন ছাড়া কখনো ব্যতিক্রম হবে না।
আশেপাশের লোকে তো সর্বক্ষেত্রেই কথা বলে, তো সেক্ষেত্রে তুমি যখন চাষে এলে লোকে বলেনি যে উচ্চশিক্ষিতা মেয়ে কেন হঠাৎ রোদের মধ্যে ঘুরে ঘুরে চাষবাস করবে?
হ্যাঁ, এই প্রশ্নটার সম্মুখীন আমি একবার নয় একাধিকবার হয়েছি এবং এখনও হচ্ছি। কিন্তু তাদের পেছনে মানে তাদের মুখে উত্তর দেওয়ার জন্য আমি আমার কাজটাকে আরও বেশি করেছি। তাদের উত্তর একটাই, আমার কাজটাকে আমি আরও ভালো করবো, আরও উন্নতভাবে করব। তবেই তাদের প্রত্যেকের মুখের উত্তর তারা পেয়ে গেছে। এবং আমার কলেজের প্রফেসর ডক্টর প্রণব কুমার দাস, যিনি আমাকে সবসময় সাহায্য করে গেছেন, যেমন পড়াশোনায় সাহায্য করেছেন তেমন মানসিক শক্তি পেতে যে কতটা সাহায্য প্রয়োজন সেই মানুষটাই আমাকে শিখিয়েছেন। তিনি প্রথম আমার সম্পর্কে ফেসবুকে লিখেছিলেন যে আমার কলেজের একজন স্টুডেন্ট, সে শিক্ষিত হয়ে চাষের কাজ করছে, এবং সেই তারপর থেকেই সবাই জানতে শুরু করলো সমাপ্তি একজন মহিলা চাষি।
মা গর্ব করে বলেন, ভাগ্যিস আমার কোনো ছেলে ছিল না।
আমার ছটা মেয়ে সবারই পড়াশোনার মধ্যে দিয়ে চাষের, সবাই চাষবাসের সাথে যুক্ত ছিল। কেন বাবার ছেলে ছিল না, বাবা অসুস্থ ছিল, আমার ছেলে নাই, তাতে আমি খুব খুশি এখন। মানে মেয়েরা তো, আমার ছটা মেয়ে, চারটেই গ্রাজুয়েশন কমপ্লিট, দুটো মাধ্যমিক। এখন দেখি আর বাবা মরে যাওয়ার পরে ওই একটু বেশি আগ্রহ সাথে যুক্ত, সব চাষবাস সব কিছুই ওই সামলায় এখন।
এলাকায় নিজের নামের সঙ্গে মহিলা চাষি নামের তকমাটাও জুড়ে গিয়েছে। চাষি পরিচয়ে গর্বিত সমাপ্তি। 2015 সালে বাবা মারা যান। ধান, সর্ষে সব রকম চাষই করেন সমাপ্তি। তাকে প্রয়োজনীয় যন্ত্রপাতি দিয়ে সাহায্য করেছে স্থানীয় প্রশাসন। সেসব নিয়েই নিজেকে দিন দিন উন্নত করছেন জেলার কৃষিরত্ন।
চাষবাসের ক্ষেত্রে ট্রাক্টর কিংবা পাওয়ার টিলার অত্যন্ত গুরুত্বপূর্ণ সামগ্রী, সেক্ষেত্রে এটা চালানোর শেখা কিভাবে তোমার?
চালানোর জন্য সেইভাবে তো আমি প্রশিক্ষণ নিইনি, তবে যখন পাওয়ার টিলারটা আমার বাড়িতে আসে, পাওয়ার টিলারের যে কোম্পানি আছে বসিরহাট থেকে মেইন অফিস থেকে একজনকে পাঠায় এবং সে একদিন এসে আমাকে দেখিয়ে দিয়ে যায় যে কোনটার কী ফাংশন, কীভাবে আমি ট্র্যাক্টরটাকে দাঁড় করাবো, কীভাবে স্টার্ট করব, কীভাবে গিয়ার চেঞ্জ করব, কীভাবে মোবিল চেঞ্জ করব, এগুলো সব আমার যে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলোর মাধ্যমে কী করে চাকা খুলতে হয়, এগুলো সব তারা শিখিয়ে দিয়ে গেছিলো। এবং বাদবাকিটা আমাকে প্র্যাকটিক্যালি শিখিয়েছে আমার এখানে একটা ভাই আছে মহিদুল বলে, ওই আমাকে সম্পূর্ণটা সাহায্য করে।
এটা চালানোর সময় কখনো ভয় হয়নি বা এমন কোনো ঘটনা যে তুমি পড়ে গেছো, এরকম কখনো হয়নি?
আমি শুকনো জমিতে চালাতে পারি, কাদার জমিতে অনেকটা প্রেশার লাগে। আমি এখনও অতটা পোক্ত হয়ে পারিনি যে কাদার জমিতে চাষ করতে পারবো। হ্যাঁ, তবে এর পেছনে দাঁড়িয়ে যখন মই দিতে হয় 2-3 বার পড়েও গেছি, ওরকম আছে।
খারাপ আবহাওয়ার সামনে কখনো পড়েছো কিংবা চাষের ক্ষতি হয়েছে?
যেহেতু আমাদের জমিটা উঁচু জায়গার জমি, এই জমিতে 2000 সালে যে বন্যা হয়েছিল, প্রবল বন্যা, বেশিরভাগ চাষেই ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময়ও আমাদের জমিতে জল ওঠেনি। সেহেতু আমাদের এই জমিতে না ডুবে যাওয়ার ভয় থাকে, না পুড়ে যাওয়ার ভয় থাকে, না খরার ইসে হয়, না আমাদের জমি সোনার জমি বলতে পারো। এখানে আবহাওয়া নিয়ে কখনো দুশ্চিন্তার মুখে আমাদের পড়তে হয় না।
ভূগোলে অনার্স, কৃষি নিয়ে দিনরাত পড়াশোনাও করেন। জানেন রাসায়নিক সারের ভবিষ্যৎ ভালো নয়। এলাকার চাষিদের বোঝান জৈব সারের উপযোগিতা সম্পর্কে।
কৃষিক্ষেত্রে রাসায়নিক সার এবং জৈব সার নিয়ে একটা মতবিরোধ রয়েছে, কিছুজন রাসায়নিক সারের পক্ষে, কিছুজন জৈব সারের পক্ষে। তুমি কোন সারটা দিয়ে বেশি চাষবাস করতে পছন্দ করো?
যদি পছন্দের কথা আসে তখন অবশ্যই আমি জৈব সারটাকেই বেছে নেব। কিন্তু আমাদের মাথায় এমন চিন্তাভাবনা চলে এসেছে যে রাসায়নিক সার দিলে বেশি ফসল ফলবে, সেই একটা লোভে সকল চাষিরা রাসায়নিক সারের পিছনে ছুটে চলেছি আমরা।
কিন্তু আমাদের ভাবতে হবে যে ওটা আমাদের সাময়িক লাভ দিচ্ছে, কিন্তু আমাদের জমির গুণগত মান নষ্ট করে দিচ্ছে। জমির গুণগত মান নষ্ট হয়ে গেলে ভবিষ্যতে আমাকে এখন যেখানে 10 কেজি রাসায়নিক সার লাগছে, পরবর্তীতে সেখানে আরও 20 কেজি বেশি লাগবে। তাহলে আমরা যদি চাষিরা এটা ভাবি যে আমরা জৈব সার যদি অল্প অল্প করে ব্যবহারের পরিমাণটা বাড়াই, তাহলে একসময় গিয়ে আমরা রাসায়নিক সার ব্যবহার না করেও চাষ করতে পারবো। আমার মনে হয় প্রত্যেক চাষিদেরই এই বিষয়টা নিয়ে একটু ভাবা উচিত যে তারা যাতে রাসায়নিক সার ছেড়ে আস্তে আস্তে জৈব সারের দিকে এগোতে পারে।
কারো কাছে তিনি ভাইজি, কারো কাছে তিনি বোনঝি। এলাকার সমস্ত চাষির সঙ্গে তার আত্মীয়তা। সকলে নিজের মনে করে নিজেদের অভিজ্ঞতা উজাড় করে দেন। সমাপ্তিও অবশ্য তাদের সঙ্গে ভাগ করে নেন নিজের জ্ঞান।
আমার এই বোনটি আছে একটু চাষবাস করে, আমার বাড়ি ঠাই নেই, এরা 5-6টা বোন। এখন এই টুকটাক এই বিঘে তিনিক জমি আছে, চাষবাস করে খায়। যত ফসল করতে গেলে যেসব পদ্ধতি লাগে আমাদের কাছে শোনে, আমরা সেইগুলো বলি, আর সেই নিয়ম অনুযায়ী ওনারা চাষবাস করে।
সময় সময় যখন যেটা প্রয়োজন, এখন কী সার দেবো, এখন কী সার দিলে ভালো হবে, কখন কোন সারটা দিলে ভালো হয়, কী তেল দিতে হবে, এইভাবে এইরকম ধরনের ব্যাপারই।
লড়াইয়ে পাশে পেয়েছেন কৃষি দফতরকে। সমাপ্তি পেয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষক রত্ন সম্মান। সমাজের আর পাঁচটা মেয়ের কাছে প্রেরণা সমাপ্তি। সকলের উদ্দেশ্যে একটাই বার্তা, নিজের পথ নিজেকেই তৈরি করে নিতে হবে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মহিলা কৃষক যথেষ্ট বিরল পেশা বলতে পারি। সেক্ষেত্রে তুমি যখন এত চাষবাস নিজের হাতে সামলাচ্ছ, সরকারি কোনো সাহায্য তুমি পেয়েছো?
অবশ্যই পেয়েছি। যখন আমার এই খবরটি বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন আমাদের বিডিও অফিস থেকে এবং এডিও অফিস থেকে আমাকে ডাকা হয় এবং তখন বেশ কিছুটা সময় পর্যন্ত আমি সরকারি সার পেয়েছি এবং বর্তমানেও আমি অনেক বীজ যেগুলো আমার প্রয়োজন হয় বা চাষের সামগ্রী যেগুলো প্রয়োজন হয় আমি এখনও পাচ্ছি। এবং তৎকালীন বিধায়ক এবং আমাদের যিনি ব্লক সভাপতি ছিলেন তাঁরা থেকে আমাকে একটা পাওয়ার টিলারও দিয়েছে, একটা পাম্প সেট দিয়েছে, যেগুলো আমার চাষে উন্নত করার জন্য আরও অনেক ভালো সাহায্য করছে। এবং বিভিন্ন সময়ে আমাদের এডি অফিস থেকে বিভিন্ন যে প্রজেক্টের চাষগুলো হয়, পলিমালচিংয়ের চাষ, পটল চাষ করেছিলাম আমি, মেশিনের মাধ্যমে ধান চাষ করেছি, এগুলো সব আমাদের অফিসের এবং সরকারি উদ্যোগেই আমি করেছি।
আগামী দিনে যদি কোনো মেয়ে চাষের কাজে যুক্ত হতে চায়, তুমি কি বার্তা দেবে তাদের?
অবশ্যই বলবো, চাষ কোনো ছোট কাজ নয়, তোমরা নির্দ্বিধায় করতে পারো। সৎ হিসাবে তুমি যে কাজ করবে সেই কাজই তোমার জন্য প্রতিষ্ঠিত করে দেবে তোমাকে, তবে তোমাকে সৎ থাকতে হবে। আর বাকি তো লোকেরা তো বলবে, লোকেদের তো কিছু লোক তো বলার জন্য থাকবেই, তাদের কথায় কান না দিয়ে নিজের কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে একাগ্রতার সাথে। এটাই বলবো, কোনো কাজই ছোট নয়। আমি যে চাষি, আমি গর্বের সাথে বলতে পারি আমি একজন মহিলা চাষি, আমি সমাপ্তি মণ্ডল।
এখনো অনেক পথ চলার বাকি। নিজেকে আরো সমৃদ্ধ করে এলাকার চাষিদের পাশে দাঁড়াতে চায় সমাপ্তি। বাংলার চাষিদের জীবন থেকে অভাব মুছে দিতে তাদের যোগ্য করে গড়ে তুলতে চায় সমাপ্তি। সমাপ্তি চায় যেন বাংলার কৃষকরা ফিরে পান তাদের যোগ্য সম্মান।
ভূগোল বইয়ের নদী, সমুদ্র, রাজ্য, দেশ, বিদেশ এই সব কিছু ছেড়ে সমাপ্তির পছন্দ হলো কৃষির সম্ভাবনা। ফসল ফলাতে চাইল সে এবং স্থির করলো। তাই গ্লোবের ঘূর্ণি ছেড়ে বাস্তবের মাটিতে নেমে ফলালেন সোনালী ফসল। সমাপ্তির মতো মেয়েরাই আমাদের আজকের মানুষই, যারা লড়াই করে হার না মেনে টিকে রয়েছে সমাজের বুকে। আজকের মানুষদের চোখ রাখতে নজর রাখুন calcuttanews-এ।
মানসী মানসী সে আজকের মানসী।